মাজাব মানা যাবে কি মাজাব মানা যায় মাজাব মানা যায় কেন যায় মাজাব কি কুফুরি নাকি আবু হানিফা মালিক শাহি আহমদ এরা কি কাফে ছিলেন নাকি তো ইমানদার ছিলেন না আলেমও ছিলেন না আলেম ছিলেন কি না আলেম থাকলে দিনের ক্ষেদমত করেন নাই খেদমত করছেন কিনা আবু হানিফা কি আব্দুর রাজা ইউসুফের চেয়ে ছোট না বড় আপনি আব্দুর রাজা ইউসুফের কথা দেখি অনবরত মেনে নিচ্ছেন অথবা জাকারিয়ার কথাই মেনে নিচ্ছেন কথার কথা বলছি ওনার দোষ দিয়েছেন উনি তো আলম দিন একদম মহাদেশ নিঃসন্দেহে আমি ওইটা বলছি না বলে উদ্দেশ্য প্রমাণ দিচ্ছি উদাহরণ দিচ্ছি তাহলে মাঝহাবের ইমামের কি দোষ ছিল হ্যাঁ আপনি অন্ধ অনুসরণ করবেন না আমি এটা আবার বলছি মাঝাব মানা যায় কিন্তু যখন আপনি দেখবেন যে কোরআন এবং সুন্নার বিরোধী নস পাওয়া গেছে তখন ওনার কথা শোনা যাবে না তখন শুনলে আপনি হারাম কাজে আছেন যতক্ষণ পর্যন্ত আপনার কাছে কোন ব্যক্তির কাছে স্পষ্ট হবে না কোরআন মুসুল তখন একটা ইমামের পথ চলছেন বৈধ আচ্ছা ধরেন এখন আপনার কাছেই ধরেন একজন বলল অমুক ব্যক্তি বর্তমানে জীবিত আছে অনেকেই ফতোয়া দিচ্ছে আপনি ফতোয়া অনুসারে চলবেন না না চলবেন না চলবেন কিন্তু যখন আপনার কাছে প্রমাণিত হবে যে ফতোয়া সঠিক নয় কি করবেন বাদ হবে ঠিক একই হুকুম ইমামের বক্তব্যের ক্ষেত্রে একই হুকুম কোনো পার্থক্য নাই ইমামদের বক্তব্যের ক্ষেত্রে তবে পার্থক্য হচ্ছে ইমামদের বক্তব্য লিখিত এবং নির্ধারিত আপনার বক্তব্য মাঝে মধ্যে এমন ফত আসে পৃথিবীর কেউ বলে নাই পৃথিবীর কেউ বলে নাই আপনি জাহেদ তারপরেও আপনি মনে করছেন ইমামের জায়গায় পৌঁছে গেছেন ইমামদের বিরুদ্ধে বক্তব্য দিয়েছেন আপনি কি জানেন ইমামদের এলম সম্পর্কে আপনার কত জ্ঞান আছে কোন একটা মাস্টার ভুল করলে তাদের এক সব কিন্তু তাদের কিন্তু ঠিকই আছে ইমামরা ভুল করলে ইমামরা কোনটা ভুল করল ওনারা অনেক ভালো কাজও করেছেন সব তো আর ভুল করেন না আপনি ভুলগুলো হাইলাইট করেন আর গুলি বলেন না কেন এই জন্য আপনি কতটুকু ভালো করছেন আপনি কি ইমামদের মতো একটা ফেকার বই লেখেন তো দেখি এই পর্যন্ত লিখতে পারেনি ঘুরে ফিরে পড়তে চাই কার জানেন ইমামদের ফেকাই পড়তে হয় ওনাদের মাসালাই আনতে হয় এরা কেউ কেউ কি করে কয় যে সিদ্দিক হাসান খানের আনে সিদ্দিক হাসান খান উনি যদি কোনো হানাফি ফেকা না পড়তো অথবা সালাফি মানে ইমামদের আলেমদের বই আহমদ ইমনি আহমলে ফেঁকা না পড়তো কি হইতেন সকানির ফেঁকা বলেন সকানি কি ফেঁকা আলাদা বানাইছে নাকি হে করতে গেলে যে ইমামদের থেকে তো তা আপনি ইমামদের থেকে ইগনোর করে হঠাৎ করে ফকি হইতে চান কেন এটা হবে না ইমামদেরকে ভালোবাসেন প্রত্যেক ইমামকে সম্মান দিবেন মাঝহাবকে যথাযথভাবে মেনে নিবেন বিরোধিতা করবেন না মাঝহাব বিরোধিতা করার উদ্দেশ্য না মাঝহাবকে ফায়খানা বলবেন না এগুলি শয়তান তৈরি করা যায়জ না এগুলি মাযহাব খুবই দরকার মাঝাব জেনে মাসালা বুঝেন কিন্তু মাযহাবের বিরুদ্ধে মাযহাবকে অন্ধ হয়ে যাবেন না এটা মানতেই হবে এমন কথা দরকার নেই এটা মানা যতক্ষণ পর্যন্ত একজন মানুষ ইচ্ছে উত্তম কোনো পদ্ধতি নাই সে মাযহাবেনে চলবে মাস্ট যখন দেখবে যে আমি ইচ্ছে ভালো পাইছি শুদ্ধটা পাইছি আমি অশুদ্ধটা নিব না এটা ওই ইমামের কথা উচিত আমাদের দেশে মানে দুই প্রান্তিকতা আছে এক দল বলে মাযহাব মানে শিরিক আর ধরনের মাঝাব বানা ওয়াজিব খরচ আসলে মাঝাব বানা কি জায়েজ মাঝাব মানা জায়েজ কার জন্য যে যে বুঝতে পারে নাই আমি তো কোনো মাঝাবেন সে জিজ্ঞাসা করবে আলেমকে যে ইস্তেহাদের পর্যায়ে পৌঁছার মতো ক্ষমতা তার নাই আমির কোন নিজস্ব মাঝাব নাই আমি নিজস্ব কোন আমিলা মাঝাব আলহ আমি আর মোকাল্লে সমান সমান অর্থাৎ আমি তলে হলে মোকাল্লে তার কোনো তাকলি ছাড়া কোনো উপায় নেই সে হয় আমার জিজ্ঞাসা করবে না আবু হানিবার দিকে কথা একটাই আবু হানিবার মত হারাম হয়ে গেলে আমার টা যায় কেমন আল্লাহ বলছে ফাঁসা আলু আহ দিক্রিন কিন্তু না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো না জানলে যে জানে তাকে জিজ্ঞাসা করো ফাঁসা আলু আহ দিক্রি কিন্তু লামুন যে জানে তাকে জিজ্ঞাসা করো এটা মৃত জীবিত সব সমান মৃত ব্যক্তি জীবিত লেখা আছে এটা দেখতে পারি আমরা বিনবাজের কথা নেই না বিনবাজ কি জীবিত নাকি তো কথা একটাই হলো আলবানির কথা না আলবানির কথা নেই না তিনি জীবিত নাকি তাহলে কথাটা একই হইলো তাহলে বোঝা গেল যে মাধব মারার ক্ষেত্রে বাড়াবাড়ি করা যাবে না ছাড়া ছাড়িও না বাড়াবাড়িও না যদি কোনো কেউ যদি কোনো কেউ মনে করে যে এটা আমার কাছে হক মনে হচ্ছে তিনি সেটা নিবেন তিন চারটা তার কাছে আসে বিপদ লেগে গেছে এখন তার ইস্তিহার জায়গা আছে যে ওই লোকটা আমার কাছে বেশি পছন্দ নিয়ে মনে হয় যে এই দুইজনের থেকে এ দাড়িটা লম্বা এ নামাজ পড়ে দেখছি ভালো সুতরাং এটা আমি নিব নিতে পারে কোনো সমস্যা নেই পার্থক্য হচ্ছে একটাই যে আমি ভালো হোক বন্ধ হোক অমুকই ব্যাপারটাই নিব এটা নিশ্চিত সতর্মুজ কি করে প্রশ্ন নেই সতর্মু আলমদের জিজ্ঞাসা করবে আলেম যদি কোনো তাকে নিজে ইজতেহাত করে দেয় সেটাও নিবে আলেম যদি তাকে কোনো মাঝভাপ থেকে দেয় সেটাও নিতে পারবে কোনো সমস্যা নেই তার না আমি কোনো মাধবকে দিই না কোনো মাধব প্রাধান্য দিই না আমি কোনো মাধব প্রাধান্য দিই না